পরকালকে সামনে নিয়ে গোরস্থানকে উপলক্ষ করে আমি আল্লাহর কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে দলাদলি নেই, এক দল। ধরে কোন কয় দল? তবে দুনিয়াতে আমরা বহু দল করি, কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জাতীয় পার্টি, কেউ জামাত, কেউ পীর মুরিদি, বহু দল আছে, আছে না নাই? কিন্তু সব দলের যদি তারা মুসলমান হয়, আর মরার সাথে সাথেই আমরা বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন এইটা কোন দল করছে জীবিত অবস্থায়, এগুলো আমরা খেয়াল করি? খালি শুনি আব্দুর রহমান মারা গেছে, আচ্ছা আব্দুর রহমান জীবিত অবস্থায় কোন দল করছে? আওয়ামী লীগ করছে, ইন্না লিল্লাহ। বিএনপি করছে, ইন্না লিল্লাহ। জামাত করছে, ইন্না লিল্লাহ। তার মানে বোঝা গেল বাঁচতে আমরা যেই দলই করি না কেন, মরার সঙ্গে সঙ্গে আমাদের কোনো দলাদলি নাই। চলো ভাই জানা যাই যাই, জোরে কোন কথা ঠিক কিনা? এই যে দেখেন, জীবিত অবস্থায় আমরা বহু দল করি, কিন্তু মরার পরে আমরা এক আয়াতই পড়ি। আমাদের বগুড়াতে কেউ মরে গেলে সে কোন দল করছে, মুসলমান হলেই শোনা মাত্রই সকলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি এই আয়াতকে সামনে নিয়েই আপনাদের সামনে আলোচনা করব, কারণ গোরস্থানে সব দলের মুসলমান এক জায়গায় শুয়ে থাকে, জোরে কোন ঠিক কিনা? ওই জায়গায় যাওয়ার পরে যদি আবার রাজনীতি করে তখন কোনটা করবে? খন মরার পরে যদি আল্লাহ আবার একটা সুযোগ দেয় যে তোমাদেরকে আর একটা জগৎ দিলাম, এই জগতে তোমরা রাজনীতি করো, আপনারা বলেন তো তখন কোন দল করবে? কারণ আমরা সকলেই বলি বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে তোমাকে নবীর দলে উঠাইয়া দিলাম। তার মানে বোঝা গেল বাঁচতে যে দলই করো, মরার পরে নবীর দলে ভর্তি হও, নাকি? এটা এটা কি আসল কথা না গাঁজাখুরি কথা? এটা হলো গাঁজাখুরি কথা। কারণ জীবিত অবস্থায় যে দল করা লাগবে সেটা হলো নবীর দল। জোরে কর কথা ঠিক কি না? জীবিত অবস্থায় শয়তানের দল করলো, আর মরার পরে কবরে রাখলো বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এটা আসলে একটা গাঁজাখুরি কথা ওই ব্যক্তির জন্যে যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহর দল নবীর দল করেনি। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, যদি সুযোগ দেয় আল্লাহ, তখন আর কেউ আওয়ামী লীগ করবে না, বিএনপি করবে না, মানুষের কোনো তৈরি করা দল করবে না, একমাত্র দল করবে কার? তাহলে মরার পরে যদি আল্লাহর দল করেন, জেতা অবস্থায় কার দল করতেছেন? না, আপনাকে বিবেককে প্রশ্ন করতেছি, লোক তুলে দেখানো লাগবে না, কারণ প্রত্যেকের কাছে একটা আদালত আছে।